ভাই, যেই শীত পড়ছে রুম হিটার কত?
এই রুম হিটার, এটা এটা এই রুম হিটার ভাই, এটা কিনে বিদ্যুৎ বিল দিতে দিতে অবস্থা শেষ।
ভাই ভাইগা ফেললেন। হ্যাঁ, আচ্ছা, বিদ্যুৎ বিল দিতে তো অবস্থা শেষ ভাই, তাও তো গরম হইতো, এখন ঘরকে গরম করবেন কিভাবে?
হ্যাঁ ভাই, জাপানি প্রযুক্তি দ্বারা তৈরি করা, সরাসরি জাপান থেকে চলে আসছে energy saving heater.
আচ্ছা, Energy saving heater.
Energy saving heater, এটা এই প্রথম বাংলাদেশে এনার্জি সেভিং হিটার চলে আসছে
আচ্ছা, ও রে, তারপরে এইটা দিয়ে ঘর গরম হবে ভাই
ভাই। মাত্র 2 মিনিটে ঘর গরম হয়ে যাবে, 2 মিনিটে।
2 মিনিটে। তার মানে এইরকম একটা রুম হিটার থাকলে ঘর হবে মাত্র 2 মিনিটে গরম,
হ্যাঁ, আবার সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে, ডিজিটাল।
একেবারে ডিজিটাল।
আমি এটা অন করে দেখাই তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ও ভাই, এটা আবার ফ্যানের মতো চলতেছে।
এই যে নিজে থেকে মুভিং করবে ভাই। আপনি যখন এটা অন করবেন নর্মাল ফ্যানের মতো এটা চলবে।
আচ্ছা, চলবে, আসে, ওকে,
হ্যাঁ, আমরা গরমের সময় টেবিল ফ্যান ইউজ করি না, একদম সেম টেবিল ফ্যানের কাজও করবে গরমের সময়
ইউজ করি। মানে গরমের সময় টেবিল ফ্যান হিসেবে কাজ করবে,
কাজ করবে, শীতের সময় রুম হিটার হিসেবে কাজ করবে।
শীতের সময় রুম হিটার হিসেবে কাজ করবে।
হ্যাঁ, এটা এই যে দেখেন,
ভাই রে ভাই, এত আজব এক জিনিস আসছে বাংলাদেশে।
হ্যাঁ আজব এক জিনিস চলে আসছে, এটা দুইটা কালার থাকবে।
দুইটা কালার হয় এটার।
হ্যাঁ
ভাই, এটা কতটুকু পরিমাণ ঘরকে গরম করতে পারবে?
ভাই, 120 থেকে 250 স্কোয়ার ফিট পর্যন্ত এই রুম হিটারে কভার করবে।
তার মানে দর্শক, এইরকম একটা রুম হিটার যদি আপনার কাছে থাকে এই শীতে, মানে আপনার কিন্তু শীতে আর কষ্ট করতে হবে না।
না,
এটা কিন্তু 120 থেকে 250 পর্যন্ত স্কোয়ার ফিট রুমের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ কভার করতে পারবে।
যথেষ্ট পরিমাণ কভার করবে এটা
আচ্ছা, কয় ধরনের ভাই আপনার কাছে রুম হিটার আছে আজকে?
ভাই, 4 ধরনের।
এইটা একটা রুম হিটার।
হ্যাঁ, এটাও রুম হিটার, এটা হবে lighting system room heater, এটা জ্বালানোর সাথে সাথে আলো দিবে।
আচ্ছা, lighting system room heater, ওকে. আর এইটা ভাই কি জিনিস?
এটাও রুম হিটার, এটাও রুম হিটার, এই সবগুলো কিন্তু মুভিং সিস্টেম।
এইটা রুম হিটার। আচ্ছা, সব মুভিং সিস্টেম, এই দেখুন নড়তেছে কিন্তু।
দেখেন মুভিং সিস্টেম, হ্যাঁ নিজে থেকেই মুভিং করতেছে। দেখেন
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা ভাই, এই পাশে আবার ভাই এগুলো কল রাখছেন, এটা কি জিনিস ভাই?
ভাই, এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, মানে instant geyser, instant গিজারও আছে লোটাস ব্র্যান্ডের
Instant geyser, লোটাস ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গিজারও আছে।
ইনস্ট্যান্ট গিজার। হ্যাঁ, 1 সেকেন্ডে পানি গরম হবে।
মানে 1 সেকেন্ডে পানি গরম হবে, গিজারও লাগবে না,
গিজার কিনতে হবে না, একটা গিজার কিনতে ভাই মিনিমাম 10,000 টাকা লাগে।
লাগে এই কল থাকলে।
আর এটা কিনবেন সামান্য অ্যামাউন্টে, গিজার সেটিং করতে যে খরচ লাগে তার থেকেও কম টাকায় এই গিজার কিনবেন।
আচ্ছা আচ্ছা, এই গিজার কেনা যাবে।
এটা আপনি যত খুশি তত পানি নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে তো,
একটা গিজারে 10 লিটার ক্যাপাসিটি থাকে, 10 লিটার পানি গরম হয় নিয়ে আপনি যদি নিয়ে নেন আবার ঠান্ডা পানি,
রাইট। আচ্ছা, তার মানে এইরকম একটা গিজার যদি থাকে, শীতের মধ্যে গরম পানি করার আর কোনো কষ্ট থাকবে না।
আর কোনো কষ্ট করতে হবে না।
ওরে চমৎকার। আচ্ছা, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম দর্শক, আমরা কিন্তু রুম হিটার দেখাচ্ছি।
প্রথমে হ্যাঁ রুম হিটার সম্পর্কে কথা বলবো।
আচ্ছা, রুম হিটার নিয়ে কথা বলবো। তবে এই রুম হিটার কি সবাই কিনতে পারবে তো?
অবশ্যই এই রুম হিটার সবাই কিনতে পারবে।
আচ্ছা, সবাই কিনতে পারবে।
হ্যাঁ
এটার দাম কেমন হতে পারে ভাই, তাহলে একটু যদি বলে দিতেন।
ভাই, দামটা আমরা একটু পরে বলবো, আগে একটা অফার দিয়ে দেই।
অফার আছে আজকে?
হ্যাঁ, অফার আছে।
আচ্ছা, অফারটা কি ভাই?
এই রুম হিটারের দাম যে বলতে পারবে কমেন্ট করে, তাকে এই বেড গিফট করা হবে।
এই রুম হিটার আচ্ছা কমেন্ট করে, এটা আবার কি জিনিস?
এটা মশা মারার বেড।
মশা মারার বেড,
এই যে মশা আসবে আর নিচে থেকে মারা যাবে এটার ভিতরে।
মরে যাবে তার মানে।
হ্যাঁ, এটা যে কোনো একটা স্থানে এভাবে দাঁড় করে রাখবেন।
আচ্ছা,
এইটা থাকবে আজকে সম্পূর্ণ গিফট।
গিফট থাকবে। তার মানে দর্শক, এই যে এটা ভাই কোন ব্র্যান্ডের বললেন?
হ্যাঁ ভাই, নোভা ব্র্যান্ডের, জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা, জাপান টেকনোলজি দিয়ে তৈরি করা।
জাপান, জাপান টেকনোলজি। দর্শক, জাপান টেকনোলজির একটা রুম হিটার, এইটার যারা সঠিক আজকে দাম বলতে পারবেন যে এটার দাম কত হতে পারে, তাদের জন্য ভাই কয়জন কয়টা দিবেন?
হ্যাঁ ভাই, এটা তিনজনের জন্য থাকবে, তিনজনের জন্য থাকবে।
তিনজনের জন্য।
তবে দাম বলতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এখানে কিন্তু লেখা আছে, বিস্তারিত থাকবে।
আচ্ছা, রাইট, আচ্ছা,
হ্যাঁ, আমরা তাকে গিফট করে দিব, ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন।
ওকে। দর্শক, আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে আজকে এই রুম হিটারের যারা সঠিক দাম বলতে পারবেন, আমি আবার বলতেছি, এই রুম হিটারের কমেন্ট করে যারা সঠিক দাম বলতে পারবেন তাদের তিনজনকে কিন্তু তিনটা মশা মারার জন্য বেড দেওয়া হবে।
হ্যাঁ, ফ্রি।
আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে এটার দাম কত হতে পারে। আমরা সবার কমেন্ট পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম কত হতে পারে?
আজকে লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই শীতে কেউ যেন কষ্ট না করে, কারণ ঘরকে আপনার ঠান্ডা ঘরকে গরম করার জন্য এরকম রুম হিটার কিন্তু দরকার সবারই।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা ভাই, এটা ব্যবহার করার সিস্টেমটা কি?
অবশ্যই ভাই, এটা আপনি ঘরের যে কোনো একটা স্থানে রাখবেন, এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, রিমোট সিস্টেম, ওকে,
এই যে রিমোট সিস্টেম, এটা নিয়ে মুভিং সিস্টেম হয়। এটা ঘরের এক কর্নারে রাখলে চতুর্দিকে ঘুরে ঘুরে আপনার রুমটাকে দ্রুত গরম করে দিবে।
দ্রুত গরম করবে।
মনে করেন একদিকে দিয়ে দিলে বাতাসটা একদিকে গেল, মানে চতুর্দিকে ছড়াইতে লেট হবে, কিন্তু এটা তো নিজে থেকে ঘুরবে, ঘুরে ঘুরে আপনার রুমটাকে খুব দ্রুত গরম করে দিবে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা, গরম করে ফেলবে,
2 মিনিটে রুমের ভিতরে ঠান্ডা ভাব থাকবে না।
থাকবে না। আচ্ছা, তার মানে শীতের মধ্যে যারা ঘরকে দ্রুত গরম করতে চাচ্ছেন, 2 মিনিটে কিন্তু এইরকম একটা রুম হিটার থাকলে ঘর কিন্তু গরম হয়ে যাবে।
হ্যাঁ, আর এটাতে গরম হয়ে যাবে। হ্যাঁ, আর এটাতে কোনো ধরনের কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু মানে ভাবে যে এটা নিয়ে কোনো রিস্ক থাকতে পারে, সেক্ষেত্রে আচ্ছা,
হ্যাঁ, এটাতে কোনো ধরনের কোনো রিস্ক নাই। যত রুম হিটার আছে সব রুম হিটারে কিন্তু একটা পাখা থাকে, আর এটাতে আছে দুইটা।
রাইট, দুইটা পাখা আছে, ওকে,
হ্যাঁ, তাও আমরা এখন একটু দেখাই দিব। মুভিংটা আমি অফ করে দিচ্ছি, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে মুভিং অফ করে দিলাম, এখানে কিন্তু এখন দেখা যায় এই একটা আর এই একটা পাখা আছে, এটা দুইটা পাখা আছে।
এই যে একটা পাখা, রাইট, এই যে একটা পাখা, রাইট, আচ্ছা,
আর সামনে থাকবে হলো সিরামিকের কয়েল।
সিরামিক্সের কয়েল, ওকে, আচ্ছা, হিট হয়, ওকে,
হ্যাঁ, এইটা থাকার কারণে আপনার এটা হিট হয়, পিছন থেকে বাতাস দেয়, ঠিক আছে। এই গরমটা সামনে আপনার রুমে দিচ্ছে।
আচ্ছা
আর মনে করেন যে আমরা যদি 1 ঘন্টা চালাই রাখি, এটা তো অনেক হিট হবে, তাহলে তো সমস্যা হওয়ার কথা, কিন্তু না, কারণ এটা যেহেতু পিছনে পাখা দেওয়া আছে, পিছন থেকে বাতাসটা টানবে, কয়েলটা যত গরম হবে আপনার পিছনের বাতাসটা এসে তাকে নিয়ন্ত্রণে রাখবে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, টেনে সে, ওকে, মানে ঘরকে তত দ্রুত গরম করে ফেলে। ভাই এই রুম হিটার ব্যবহার করলে কি মাসে আবার উড়াধুরা বিল আসবে না তো?
হ্যাঁ ভাই, এনার্জি সেভিং হিটার লেখাই আছে এখানে, এনার্জি সেভিং হিটার।
এখানে কিন্তু লেখাই আছে দর্শক দেখাই, এটা কিন্তু এনার্জি সেভিং হিটার।
হ্যাঁ, 2000 ওয়াট, এটাতে 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, এখানে লেখাই আছে।
আচ্ছা, এটা 2000 ওয়াট। আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি আছে।
আর এই যে মুভিং সিস্টেমটা এখানে লেখা আছে, এটার মডেল নাম্বারটা হবে এটা 1202।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1202A এটার মডেল নাম্বার আছে। তো এগুলো আজকে কমেন্ট করে বলতে হবে দর্শক এটার দাম কত হতে পারে।
হ্যাঁ, এটার দাম কত হতে পারে বললেই হবে,
যারা সঠিক দাম বলতে পারবেন তাদের তিনজনের জন্য তিনটা কিন্তু ব্যাট একেবারে ফ্রি আছে।
একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
আমরা এটা সম্পর্কে একদম বিস্তারিত এখনই বলে দিচ্ছি।
এটা ব্যবহারটা কিভাবে করে সেটা দেখাই দিব আমরা।
হ্যাঁ, এটা আপনি রিমোটের মাধ্যমে অন করলেন, তখন এখানে দেখেন মুড দেওয়া আছে আর হিট সিস্টেম লেখা আছে।
অন করলেন, মোড আছে, রাইট। আচ্ছা আচ্ছা
এখানে প্রেস করলে কিন্তু প্রথমে 1000 ওয়াটে রানিং হবে,
আচ্ছা, এটা 1000 ওয়াটের প্রথমে চলবে।
চলবে।
আচ্ছা
আপনি যদি দেখেন যে আমার ঠান্ডাটা প্রচুর, তখন আপনি 2000 ওয়াটে দিবেন, না হয় 1000 ওয়াটে চালালে কিন্তু রুমটা গরম হয়ে যাবে।
আচ্ছা, দিতে পারেন, রাইট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, 2000-এ দিবেন। তারপরে এখানে টাইমার দেওয়া আছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
টাইমার দেওয়া আছে, তার মানে আপনি কত ঘন্টা ঘরকে গরম রাখতে চান সেক্ষেত্রে টাইমার দেওয়া কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি 1 ঘন্টা টাইম সেট করে দেন, 1 ঘন্টা পরে নিজে থেকে অফ হয়ে যাবে।
আচ্ছা, অফ হয়ে যাবে, রাইট, ওকে।
হ্যাঁ, আমি টাইমারটা একটু অন করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন 1 ঘন্টা দিয়ে দিলাম, 1 ঘন্টা পরে এটা নিজে থেকে অফ হয়ে যাবে।
আচ্ছা, 1 ঘন্টা দিয়ে দিতে হবে, ওকে।
আর এই যে বাটনটা আছে, এটা হলো মুভিং এর বাটন। এটা না, এই দেখেন এখন কিন্তু সবগুলো লাইট জ্বলছে, এটা ঘুরতেছে, মুভিং করতেছে।
আচ্ছা আচ্ছা, জ্বলছে, এখন কিন্তু মুভিং করতেছে দেখেন, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এইটা কিন্তু মানে ঘরের এই শীতে কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
অনেক প্রয়োজনীয় ভাই।
এটা কালার হয় কয়টা ভাই?
দুইটা কালার হয়, কালো একটা।
সাদা একটা আর কালো একটা, আচ্ছা দুইটা।
হ্যাঁ,
দেখেন আমি এখান থেকে হাত দিচ্ছি দর্শক, কি বলবো, এতটা গরম লাগতেছে, মানে এতটা পরিমাণে হিট কিন্তু এটার, মানে
এটা অনেক হিট হবে যে আমি অফ করে দিছি, এখন বাতিটা অফ লাফাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কেন লাফাচ্ছে জানেন?
হ্যাঁ জ্বলতেছে নিতেছে, রাইট।
এটা এক কয়েলটা এখনো গরম আছে, কয়েলটা ঠান্ডা হওয়ার পরে নিচে থেকে অফ হয়ে যাবে।
আচ্ছা, নিজে থেকে অফ হয়ে যাবে।
এটাই তো জাপানি প্রযুক্তি, জাপানি প্রযুক্তি।
এটাই হলো সেই জাপানি প্রযুক্তি। আচ্ছা, আমরা এখানে একটা দেখতেছি ভাই, এই পাশে একটা আছে,
হ্যাঁ ভাই, এটা আরো অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা।
এইটার অত্যাধুনিক প্রযুক্তি। আচ্ছা,
এটা তো আপনি ছাড়লেন বাতাসের মাধ্যমে রুম গরম করলো, কিন্তু এটা করবে আলোর মাধ্যমে রুম গরম।
রাইট, আলোর মাধ্যমে।
হ্যাঁ, আপনি এটা অন করার সাথে সাথে 1 সেকেন্ডে এই যে এটা অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রাইট। এটা কিন্তু দেখেন এখানে লাইটটা কিন্তু অফ হয়ে গেছে, এটা কিন্তু আমরা অফ করছি আরো 2 মিনিট আগে, এটা কিন্তু মানে গরমই ছিল এতক্ষণ,
হ্যাঁ, নিজে থেকে, হ্যাঁ, তারপরে ঠান্ডা হওয়ার পরে নিজে থেকে অফ হয়ে গেছে।
নিজে থেকে অফ হয়ে গেছে, রাইট, ওকে।
হ্যাঁ, এখন এটা সম্পর্কে কথা বলি।
আচ্ছা,
এটাতে দুইটা লাইট দেওয়া আছে, এই লাইটে আলোর মাধ্যমে রুমটাকে গরম করে দিবে।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, লাইটের আলোর মাধ্যমে রুম গরম করে দিবে।
লাইটের আলোর মাধ্যমে, ওকে,
তবে অনেকে ভাবতে পারেন যে এখানে রিস্ক আছে, কোনো রিস্ক নাই।
রাইট।
কেন রিস্ক নাই? এই দেখেন, এই আমি হালকা একটু নাড়া দিচ্ছি, নিজে থেকে অফ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হালকা একটু নাড়া দেওয়াতে কিন্তু সাথে সাথে লাইটটা অফ হয়ে গেছে।
সাথে সাথে অফ হয়ে গেছে, আবার রাখলাম রানিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
যেই দিকে নাড়া দেন অফ হয়ে যাবে। এখানে একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে, এটা স্টেপ বসানোর পরে চলবে, তাছাড়া চলবে না।
অটোমেটিক সার্কিট ব্রেকার। ও আচ্ছা, এটা সুইচ দেওয়া আছে যেটা এটা আপনার মানে সেন্সরের মাধ্যমে চলে।
ঠিক আছে, সেন্সরের মাধ্যমে চলে। এখানে এটা তো উইনিস্টার কোম্পানির, এটা ইলেকট্রিক হিটার 800 ওয়াটের, 800 ওয়াট, তবে এটাকে আপনিও দুইটা স্টেপে চালাতে পারবেন, 400 400 করে।
উইনস্টার ব্র্যান্ডের ইলেকট্রিক হিটার, 800 ওয়াট। ওকে, 400 400 করে।
হ্যাঁ, এই যে আমি এখন একটা অফ করে দিলাম।
আচ্ছা, ওকে,
আপনি মনে করেন যে আপনার রুমটা এখন বেশি গরম হয়ে গেছে, আপনি একটা অফ করে দিলেন আর একটা চালাই দিলেন, অলওয়েজ গরম থাকলো।
রাইট, আচ্ছা, গরম থাকবে ঘরটা কিন্তু, রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, ঘরটা গরম থাকবে।
এটারও কি ভাই ফিচার সেম, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দেখাই দিলাম,
হ্যাঁ হ্যাঁ, সবগুলারই 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
6 মাসের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আমরা অনেকে দাম জিজ্ঞেস করতেছি, আমরা দামটা বলে দিব তাহলে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখন আমি এই দামটা বলে পরে আস্তে আস্তে এগুলো সবই দাম বলে দিব। দর্শক কে কোথায় থেকে আছেন একটু লাইভে আমাদের কাছ থেকে কমেন্ট করে জানাবেন আমাদেরকে, আর অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট অফ লিখে দেন, তারপর আমি বলার পরে আপনি পড়বেন যে কারোর সাথে যদি মিলে থাকে সে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাকে আমরা এটা গিফট করে দেবো।
আমরা কমেন্ট অফ লিখে দিই ভাই, ঠিক আছে? ও হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা, এটার দাম কত তাহলে ভাইয়া?
ভাই এটার দাম থাকবে 5400 টাকা।
আচ্ছা, 5400 টাকা।
5400 টাকা।
আচ্ছা, 5400 টাকায় পেয়ে যাচ্ছে নোভা ব্র্যান্ডের একটা 2000 ওয়াটের room heater, যেটা আপনার ডাবল ফ্যানের, যেটা আপনি কিন্তু ঘরকে 2 মিনিটে গরম করে ফেলবে।
room heater double ফ্যানের,
খুবই চমৎকার।
গরম করে ফেলবে।
অনেক অনেক কমেন্ট করেছে, কয়েকটা কমেন্ট করে নিব। মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে, ভাই এটা 6650 টাকা হতে পারে। আচ্ছা, আর মোহাম্মদ আনিসুর রহমান কমেন্ট করেছে, ভাই এটা 9500 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ আলী আহমেদ ভাই কমেন্ট করেছে, ভাই এটা 5250 টাকা হতে পারে। আচ্ছা, অনেক অনেক কমেন্ট করতেছে, আমরা কমেন্ট গুলো পরে মিলিয়ে নিব।
না না, এটা তো আমি বলার পরে বললে তার হবে না,
আচ্ছা, আপনি বলার পর, আপনি বলার আগে যারা কমেন্ট করেছে তাদেরকে আমরা বলতেছি। আচ্ছা, যদি তারপর আপনি বলার আগে যদি কেউ মানে আপনার দামটা বলে ফেলে, তাহলে আমরা তাকে গিফটটা দিয়ে দিব,
তাদেরটা বলতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই এই মশা মারার ব্যাটটা একদম ফ্রি থাকবে,
এই একেবারে ফ্রি থাকবে। আচ্ছা, যারা এটা অর্ডার করতে চান, দুইটা কালার আছে, দাম মাত্র 5400 টাকায় সারা বাংলাদেশে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
যে কোন 5400 টাকা। হ্যাঁ
ভাই এখন বলেন এটা ডেলিভারি চার্জটা কি কেমন দিবেন, আর অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই, ভাই আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা,
এই মার্কেটে আপনার ফোনে কল দিলে একটু ডিস্টার্ব করে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল দিবেন, আপনারা ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা আপনার এই পছন্দের প্রোডাক্টটি হোম ডেলিভারি করে দিব, একেবারে হোম ডেলিভারি করে দেবো।
রাইট, আচ্ছা, একেবারে হোম ডেলিভারি করে দেবেন।
আপনারা সামান্য একটা অ্যামাউন্ট আমাকে অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা আচ্ছা, সামান্য একটা পরিমাণ আপনার অ্যামাউন্ট অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মনে করেন কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, মনে করেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
রাইট, খুবই চমৎকার। যারা নিতে চাচ্ছেন, রাইট, যারা নিতে চাচ্ছেন দাম কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 5400 টাকায়।
হ্যাঁ, 5400 টাকা।
ওকে, আচ্ছা,
তবে এইটা 3 দিনের অফার, 3 দিনের অফার।
3 দিনের মাত্র। কারণ একটা কথা বলতে ভাই, 3 দিন অফার এই কারণে দিচ্ছে, কারণ যত শীত বাড়বে এগুলোর দাম কিন্তু ততই বাড়বে।
হ্যাঁ
রাইট, শীত, আর এখন তো যে শীতটা আছে আপনারা এই শীতে কিনে নেন, কম দামে নিতে পারতেছেন।
অবশ্যই
শীত যত বাড়বে এটার দাম ততই বাড়বে, তখন তার অফারটা পাবেন না। 3 দিনের একটা অফারে চলতেছে, আপনারা দ্রুত অর্ডার করতে থাকেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে চালিয়ে নিতে পারবেন।
অফার পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখাইলাম, এখন এটার দামটা বলে দিচ্ছি।
এখন এটা কথা বলি ভাই, রাইট, দামটা বলে দেন। রাইট, আচ্ছা, এটার আপনার বাক্সটা আছে, এই যে এখানে প্যাকেটটা আছে।
এটা যদি কেউ নিতে চান মাত্র 2650 টাকা। এই যে বাক্স, বাক্সটা
দর্শক যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। দাম কিন্তু মাত্র কত?
2650 টাকা।
2650 টাকা। ওকে ভাই, এইটা কি জিনিস ভাই?
হ্যাঁ ভাই, এটাও নোভা কোম্পানির রুম হিটার, জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এটার নিচেও কিন্তু অটো সেন্সর লাগানো আছে।
অটো সেন্সর লাগানো আছে,
এটা বসাইলে চলবে, না বসাইলে চলবে না।
চলবে না। ওকে,
এটাও মুভিং সিস্টেম আছে, এটাও কিন্তু মুভিং সিস্টেম আছে।
আচ্ছা ভাই, এইটা তো মনে হচ্ছে সাউন্ড বক্স,
দেখেন ভাই, দেখতে একদম সাউন্ড বক্সের মতো। এটা দুইটা কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা, একটা হবে মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, ঠিক আছে?
রাইট? দুইটা কালার, ওকে,
খুবই ইউনিক একটা রুম হিটার এটা, ঠিক আছে?
অনেক সুন্দর কিন্তু এটা ভাই।
এটাও কিন্তু 2000 ওয়াটের।
2000 ওয়াটের,
হ্যাঁ, এটাও 2000 ওয়াটের, এটাও 2000 ওয়াটের, এটাও 2000 ওয়াটের।
এটাও 2000 ওয়াটের। আচ্ছা, এটা মুভিং সিস্টেম কিন্তু,
এগুলাই হবে মুভিং সিস্টেম, আর এগুলাই হবে সিঙ্গেল ফাঁকা।
সিঙ্গেল পাখা, ডাবল পাখা, সিঙ্গেল পাখা।
এই যে সবচেয়ে বড়, এটা ডাবল ফাঁকা, এটা সিঙ্গেল ফাঁকা। এই সিঙ্গেল পাখার রুম হিটার যার যেটা পছন্দ হয় নিতে পারবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকা।
আচ্ছা, কত দাম বললেন ভাই এটা? এটাও 3500 টাকা, এটাও 3500 টাকা।
এটাও 3500 টাকা। হ্যাঁ ভাই, 6 মাস,
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, service warranty, sorry.
6 মাসের service warranty. হ্যাঁ, কোম্পানি যা দিয়েছে আমি তা দিচ্ছি, আমি নিজে থেকে কিছু দিতে পারবো না।
Okay, আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা, দিতে পারবে না। তো যারা এইটা নিতে চান, দাম কিন্তু মাত্র মাত্র কত ভাই বললেন এটা? 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এইটাও 3500 টাকা আপনারা নিতে পারবেন চাইলে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ,
তো এখানে কালার আছে, এটা যারা নিতে চান 3500, এটাও 3500। আর এটা ভাই
ও ভাই একটা ভুল হয়েছে।
ভুল হয়েছে,
হ্যাঁ, এই যে এটা হবে 1200 ওয়াটের।
আচ্ছা সরি, এটা 1200 ওয়াটের।
হ্যাঁ, এটা 1200 ওয়াটের হবে।
আচ্ছা দর্শক, আমরা একটু ভুল হয়েছে আর কি। এটা যারা দেখছেন এটা কিন্তু মূলত 1200 ওয়াট।
হুম হুম হুম
আমরা আবার বলতেছি, নোভা ব্র্যান্ডের ইলেকট্রিক হিটার 1200 ওয়াটের। ভাই এটার দাম কত তাহলে আগে বলেন, দাম কি সেমই?
এটা 3500 টাকা, দাম সেমই 1200।
আচ্ছা, দাম তাহলে সেম।
দাম কিন্তু ভুল হয় নাই, আমার ওয়াট বলতে ভুল হয়েছে।
আচ্ছা, দামটা পারফেক্ট ছিল, ওয়াট বলতে ভুল হয়েছে, রাইট।
হ্যাঁ, ওয়াট বলতে ভুল হয়েছে, দাম ভুল হয় নাই।
এটা 1200 ওয়াটের পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। সারা বাংলাদেশে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, Adiba Ehsan store, shop number 103, Biswas builders, first floor, আপনারা কিন্তু চলে আসতে পারেন।
এটা হলো ঠিকানা।
এটা কিন্তু নিউ মার্কেটে অবস্থিত একটা শোরুম। আবার এখন যেটা দেখতেছিলাম, 1 সেকেন্ডে কি গরম পানি হবে?
1 সেকেন্ডে গরম পানি হবে, যদি না হয় এটা রিটার্ন করে দিবে।
আচ্ছা, এইটা ব্যবহার করলে কত টাকা বিল আসতে পারে মাসে?
বা এটা আপনি গোসলের সময় ব্যবহার করবেন। গোসল করতে হাইয়েস্ট 10 মিনিট লাগে, উজু করতে 2 মিনিট সময় লাগে।
আচ্ছা, রাইট, আচ্ছা
তাহলে কত হয়? আপনি যদি ডেলি একবার গোসল করেন 10 মিনিট, আর যদি 5 বার উজু করেন তাহলে 2 মিনিট করে 10 মিনিট, 20 মিনিট চালাবেন।
10 মিনিট। আচ্ছা আচ্ছা
1 ঘন্টা চালালে 10 টাকা বিল আসে, তা আপনি চালাবেন 20 মিনিট, তাহলে আপনি সারা মাসে 100 টাকা বা 150 টাকার মতো বিল আসবে, এর বেশি আসবে না।
আচ্ছা, রাইট, বিল আসতে পারে। আচ্ছা ওকে ভাই, এটা ফিটিং করার কোনো সিস্টেম নিয়ম আছে কোনো?
এটা এরকম অবস্থায় থাকবে।
আচ্ছা
আপনার বাসায় নিয়ে নর্মাল যে কল আছে ওই কলটা খুলবেন আর এটা লাগাই দিবেন।
আচ্ছা, মানে নর্মাল যে কলের জায়গায় শুধু এই কল বসবে।
হ্যাঁ, এই কলটা বসবে।
ওকে, চমৎকার।
আর এটা হবে শাওয়ার সিস্টেম, সেম আপনি নর্মাল যে কল আছে এটা খুলবেন, এটা লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই শাওয়ারের মাধ্যমে আপনি গোসল করতে পারবেন। এখান থেকে পানি নিয়ে বালতি মগে দিয়েও গোসল করতে পারবেন।
ওকে, তার মানে শাওয়ার আলা একটা কল, শাওয়ার ছাড়া একটা।
হ্যাঁ, শাওয়ার আলা একটা কল, শাওয়ার ছাড়া একটা।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা আপনার নিতে পারবেন 2750 টাকায়,
2750 টাকা শাওয়ার ছাড়া।
শাওয়ার ছাড়া। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ আপনার।
ডেলিভারি চার্জটা কে দিবে? আচ্ছা, ডেলিভারি চার্জ দর্শকের, কাস্টমারদের আর কি।
হ্যাঁ, কাস্টমারের।
ওকে, আচ্ছা ঠিক আছে। আর এটা শাওয়ার সহ কল যেটা
এটা শাওয়ার সহ যেটা, এটা হলো 3150 টাকা।
3150 টাকায় আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
সারা বাংলা দেখেন কতটা সুন্দর লাগতেছে, শাওয়ার সহ কলও আছে, শাওয়ার ছাড়াও আছে।
শাওয়ার ছাড়াও আছে।
এটা যারা অর্ডার করবেন দাম 3150 টাকায় সারা বাংলাদেশ। আর ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এগুলোর?
এগুলোরও 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা কিন্তু লোটাস ব্র্যান্ডের, এটা অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, আর এই যে অনেকে যে এখানে পিতলটা বুঝতেছেন, এইখানে কিন্তু এটা তো পিতলই থাকবে।
আমরা বারবার বলছি এটা লোটাস ব্র্যান্ডের, এটা অরিজিনাল। আচ্ছা আচ্ছা, পিতলি থাকবে।
হ্যাঁ, এটা অরিজিনালটাই, লোটাস ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, লোটাস ব্র্যান্ডের যেটা কিন্তু আপনি এক সেকেন্ডে, রাইট, এক সেকেন্ডে কিন্তু গরম পানি আপনি নিতে পারবেন।
এখানে যে দেখেন, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
গিজার কিন্তু আপনার লাগবে না। তো গিজারের ফিটিং চার্জে কিন্তু আপনি এরকম একটা কল নিতে পারেন।
হ্যাঁ ভাই, আপনি মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করে দেখতে পারেন, গিজারের ফিটিং চার্জ 3000 টাকা লাগে।
আচ্ছা, 3000 টাকার উপরে কিন্তু। তো দর্শক যারা কল নিতে চাচ্ছেন শাওয়ার সহ যেটা, সেটার দাম কিন্তু 3150।
হ্যাঁ, তার থেকে কম এটা পেয়ে যাবেন
শাওয়ার ছাড়া যেটা নর্মাল কল, এটা কিন্তু পড়বে 2750 টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
2750 টাকা।
আচ্ছা, প্রথমে যেটা দেখাইছিলাম হলো নোভা ব্র্যান্ডের যেটা রুম হিটার। আচ্ছা,
হ্যাঁ, কারোর সাথে দাম যদি মিলে থাকে সে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারে।
মেসেজ করতে পারবেন। ওকে, আচ্ছা, এটার দাম কত বললেন ভাই?
5400 টাকা।
5400 টাকায় থেকে আপনারা স্ক্রিনশট দেন দর্শক, বেশি বেশি করে স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর এটার দাম কত বললেন?
এটা 2650 টাকা।
2650 টাকা। আচ্ছা,
এটা এই দুইটা 3500 টাকা।
এটাও 3500, এটাও 3500।
হ্যাঁ, এটাও 3500, এটাও 3500।
এটা কত ওয়াটের ভাই?
এটা হলো 1200 ওয়াটের, এই যে এটা 1200 ওয়াটের।
এটা 1200 ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা, এটা কত ওয়াট?
এটা 1500 ওয়াটের।
1500 ওয়াটের কিন্তু। ওকে, পেয়ে যাবেন।
হ্যাঁ
দাম কিন্তু সেমই থাকবে, এটাও 3500 টাকায় নিতে পারবেন আপনারা, এটাও চাইলে 3500 টাকা নিতে পারবেন। তো দর্শক, এই শীতে যারা রুম হিটার চাচ্ছেন, এর থেকে ভালো অপশন কিন্তু আর হতেই পারে না। শীত যত আসবে বেশি, তত কিন্তু রুম হিটার এগুলোর দাম আরো বেড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই,
তো আপনারা শীত আসার আগে কিন্তু রুম হিটার গুলো পারচেস করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
যারা যারা দেখতেছেন লাইভটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন।
তবে আমাদের অফার 3 দিনের।
3 দিনের একটা ধামাকা অফার থাকতেছে, আপনারা যারা যারা নিচ্ছেন 3 দিনের মধ্যে আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তীতে চাইলে কিন্তু দাম বাড়তেও পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ অবশ্যই।